আসসালামু আলাইকুম। তো আমি বাড়ির পশ্চিম পাশে পরিষ্কার করতেছি। তো এখানে এরকম ঘাস বন জঙ্গল হয়ে আছে। এখানে এখন এই যে করতেছিলাম, এখানে ঘাসগুলো রেখেছি, এই যে ঘাসগুলো রেখেছি, এই যে পরিষ্কার করতেছি। এই যে এখান দিয়েও ঘাস ছিল, এই যে এখন আছে, এখানে এখানে আছে, এই যে আছে, এগুলো পরিষ্কার করব। এই একটা পেঁপে গাছ পেঁপে হয়ে আছে, এই যে এখান থেকে এই পাশেও ওরকম ঘাস ছিল, এখানে পরিষ্কার করছে, এই যে দেখা যাচ্ছে। এই যে পরিষ্কার হয়ে গেছে। কচু গাছ আছে লাগিয়েছি, কচু গাছগুলো বড় হচ্ছে। এখানে একটা গর্ত করছিলাম টিউবওয়েলের পানি এসে এখানে পড়ার জন্য। তা টিউবওয়েলটা অনেক দূরে বাড়ির থেকে, এই জন্য এটা বন্ধ করে দিচ্ছি। টিউবওয়েলের কাছাকাছি আরেকটা করব। তো এখানে এদিকেও বন জঙ্গল হয়ে আছে, সব পরিষ্কার করতে হবে। তো এখানে বন মারা ওষুধ দিয়েছিলাম, বন পোড়া, তাতে এরকমভাবে পড়েছে কিন্তু পুরোপুরি যায় নাই, এগুলো উঠিয়ে ফেলতে হবে। তো আমি আস্তে আস্তে পর্যন্ত পরিষ্কার করে ফেললাম।
তো আজ এ
এইটুকু যেটুকু করছে দেখাচ্ছে। এই যে এই পাশ থেকে এখানে একটা পেঁপে গাছ আছে, কয়টা বেগুন গাছ আছে, এই যে এখান দিয়ে এই পাশে এই পর্যন্ত, এদিক দিয়ে এই যে এই পর্যন্ত। তো এখান থেকে আমি ঘুরে একটু ভালো করে দেখাই। এই যে এটুকু পরিষ্কার করলাম। এখানে আম গাছ লাগাইছিলাম, আছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।